এবার তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামীকে ঘিরে চোর চোর স্লোগান গ্রামবাসীদের। শুধু তাই নয়, এছাড়াও পঞ্চায়েত অফিসে তালাও ঝুলিয়ে দেয় গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে সাকরাইল বিধানসভার কোরলা দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন বেহাল রাস্তা এবং ড্রেন সংস্কারের দাবিতে একাধিকবার তারা গ্রাম পঞ্চায়েত অফিসে আবেদন জানান, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। তাই আজ শুক্রবার তারা গ্রাম পঞ্চায়েত অফিসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। আর তারপর সেই বিক্ষোভ থামাতে যান ওই গ্রাম পঞ্চায়েতের সদস্যার স্বামী তথা তৃণমূল নেতা শেখ রাজা। আর তারপর শেখ রাজাকে ঘিরেই চলতে থাকে চোর চোর স্লোগান। এরপর ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছায় পুলিশ এবং পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
কাজ কিছু খায় না, লুটে পড়ে খাচ্ছে, লুটে পড়ে খাচ্ছে, কাজ কিছু না, কিছু পায় দু নম্বর পয়সা লুটে পড়ে খাচ্ছে, লুটে পড়ে খাচ্ছে, কাজ কিছু হয় না।
হচ্ছে স্যার, প্রথমত আমাদের বাড়ির পিছনে একটা কুড়ি ফুটের মতো ড্রেন হয়, তো ড্রেনটা মাস তিনেক মাস তিনেক হয়েছে, মাস তিনেক পরে অটোমেটিক ড্রেন ভেঙে পড়ে যায়।
আপনি সরে আসুন।
তার মধ্যে দুখানা ওই সাত বছর আট বছরের বাচ্চারা ওদিক দিয়ে যাতায়াত করে, তো পড়ে গিয়ে দুজনেরই পায়ে চোট। তো তার ড্রাইভারটা কে নেবে? তারপরে সামনে একটা আমাদের পুকুর আছে, যে পুকুরটা পঞ্চায়েতই দুবার ছেঁচেছে একটা গার্ড ওয়াল করার জন্য। পুরো সম্পূর্ণ পরিমাণে বোধ হয়ে গিয়েছে, যেখান থেকে সাপ, মাছি, তারপরে মশা টোসা আবর্জনা তৈরি হচ্ছে। যেখানে গত দু চার দিন আগে আমাদের একটা কাকা হয়, তিনি পড়ে মারা গেল, যাকে আমরা প্রধানকে এখনো পর্যন্ত পাচ্ছি না, দু ঘন্টা হয়ে গিয়েছে। এখন আমাদের সঙ্গে প্রধান কোনো রকম যোগাযোগ করার প্রয়োজন বলে মনেই করছে না।
পুলিশ কি বলছে?
পুলিশ আস্থা দিয়েছে যে আমরা আজকে দিনটা আমাদের সময় দাও, আমরা কথা বলে তোমাদেরকে কালকে জানাবো।
আর বলো।
হ্যাঁ, এলাকার ছেলেরা পঞ্চায়েত মেম্বারকে ধরে চোর চোর স্লোগান তুলেছে।
এ বিষয়ে করলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নিসারউদ্দিন লস্কর টেলিফোনে জানিয়েছেন, ওই এলাকায় কিছু সমস্যা রয়েছে, সেটা খুব শীঘ্রই সমাধান হবে। তবে কাউকে চোর চোর বলে সম্মানহানি করা একেবারেই ঠিক নয়। আসুন শুনে নেওয়া যাক করলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নিসারউদ্দিন লস্কর ঠিক কি জানিয়েছেন।
আজ কিছু দেয়া আছে যেগুলো আমাদের ওই এ ফিফটিন ফিনান্সের কাজ ছিল, একটা দেয়া ছিল সম্ভবত, সেই কাজটায় আহ, মানে কিছুটা কাজ বাকি আছে, জল উঠে গেছে সেই জন্য কাজটা করতে পারেনি, হয়তো জলটা নামলে সেখানে ফিলিং এর কাজটা কিছুটা বাকি আছে, গার্ডওয়াল করেছিল, ফিলিং এর কাজটা বাকি আছে, জলটা নামলে কাজটা করে দেবে, এরকমই একটা ব্যাপার। আর এমনি ড্রেন ফ্রেনগুলো কিছু পরিষ্কারের ব্যাপার আছে। আর আমাদের ওদের যে ড্রেনটা পিছন দিকে নিকাশি আছে সেখানে আমাদের একটা এভিআর এর কাজ চলছে, সেই জন্য ওখানে মাঝে মাঝে ওই জল আটকে বন্ধ রেখে কাজটা করতে হচ্ছে বলে মাঝে মাঝে একটু হয়তো ওভারফ্লো হচ্ছে। মানে কে চোর আর কে চোর নয় আহ, সেটা তো আহ, তার বিরুদ্ধে অভিযোগ থাকলে সেই অভিযোগ করুক না। চোর চোর বলে তাড়া করে কারোর মান সম্মান হানি করলে সেটা তো ঠিক নয়। আমাকে যদি কেউ চোর বলে তাহলে তাকে তো প্রমাণ করতে হবে যে চোর, লালটু চোর।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।